আলাইহি ওয়াসাল্লামকে এই উরুর উপর রাখিয়া 3 দিন সিদ্দিক আকবর নবীজির চেহারার উপর তাকিয়েছিল। সুবহানাল্লাহ, কেমন দোয়া কবুল হয়েছিল। ওই কাহিনীগুলো আমার বলার সময় নাই। দ্বিতীয় নম্বর হলো আল্লাহর নবীকে সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বিতীয় নম্বর পছন্দ হলো ওয়াল ইনফাকু আলা আমরিক, আপনি হুকুম করলে আমি দান করব। আল্লাহু আকবার। তাবুকের যুদ্ধের সময় হয়ে গেল, দেখেন না দোয়াটা কেমন কবুল হয়ে গেল। যদি আমরা আজকে দান করতে গেলে চিন্তা ভাবনা করি, যদি আজকে আমরা দান করতে গেলে সম্পদের ভালোবাসার চিন্তা করি, কিন্তু আমি আগেই বলেছি সম্পদ থেকে, সন্তান থেকে, স্ত্রী থেকে, নিকটতম লোক থেকে, সব কিছু থেকে আল্লাহ, আল্লাহর নবী জিহাদের ভালোবাসা অন্তরে বেশি থাকা লাগবে, ঠিক কিনা? আল্লাহু আকবার। সিদ্দিক আকবর বলল, নবীজি আপনি হুকুম করলে আমি দান করব, এটা আমার কাছে পছন্দনীয়। দেখেন না দোয়াটা কেমন কবুল হয়ে গেল। আল্লাহু আকবার। তাবুকের যুদ্ধের সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই সকলে একটু খেয়াল করে শুনে না, আর মনটাকে একটু তৈরি করে না। আমার আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে, আল্লাহর রাস্তায় দিলে ঠকার কোনো সিস্টেম নাই, আল্লাহর রাস্তায় দিলে অবশ্যই অবশ্যই জিতা দেয়। আল্লাহর নবী কাজ সদকা তো তারদ্দুল বালা, দানের দ্বারা বালা মুসিবত দূর হয়। আল্লাহু আকবার। আজকে ছেলের অসুখ যায় না, মেয়ের অসুখ যায় না, স্ত্রীর অসুখ যায় না, বলে বিপদে পড়েছো তুমি দান করো। আল্লাহু আকবার। ছেলের কাশি এসে টাকা দান করো, আল্লাহ দূর করে দেবে। করোনা পজিটিভ হয়েছে দান করে দাও, আল্লাহ বিপদ দূর করে দেবে। কাশি একটু বেশি দেখা যায়, আল্লাহর রাস্তায় দান করো। জ্বর হয়েছে আল্লাহর রাস্তায় দান করো। খারাপ কোনো কিছু হলে আল্লাহর রাস্তায় দান করো। বলে দানের দ্বারা আগুনের মধ্যে পানি দিলে, আগুনের মধ্যে পানি দিলে পানির মাধ্যমে আগুন যেমন নিভে যায়, দান করলে আল্লাহর রাগ ওইভাবে উঠে যায়। সুবহানাল্লাহ। তাবুকের যুদ্ধে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হে আমার সাহাবীরা, যুদ্ধে যাইতে হবে, তোমরা দান করো, দান করো টাকা পয়সা। এবার সাহাবীরা মুসলমান চলে গেল। আল্লাহু আকবার। সিদ্দিক আকবর ওই যে দোয়া করেছে, নবী আপনার হুকুমে আমার দান করতে ভালো লাগে। আল্লাহু আকবার। আজকে ওমর মনে মনে চিন্তা করে, আমার থেকে সিদ্দিক আকবর তো বর্তমানে দুর্বল, তার থেকে আজকে আমি বেশি টাকা পয়সা দান করব। আজকে এই আমলে সিদ্দিক আকবর আমার কাছে বিজয় লাভ করতে পারবে না। আল্লাহু আকবার। মুসলমান সিদ্দিক আকবরও চলে গেল, উসমানও চলে গেল।
আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তিনিও চলে গেল, সাহাবীরা চলে গেল, সকলে সকলের সমর্থ অনুযায়ী আল্লাহু আকবার আল্লাহর রাস্তায় দান করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমানকে জিজ্ঞাসা করে, উসমান তুমি কতটুকু আনছো? আল্লাহু আকবার। উসমান বলে, হুজুর আমার সম্পদের চতুর্থ ভাগের এক ভাগ, তার মানে 25%, 4 ভাগের এক ভাগ সম্পদ আমার জন্য নিয়ে আসছি। উসমানের যদি 12 কোটি টাকা থাকে তার মধ্যে এক ভাগ মানে 3 কোটি নিয়ে আসছে। আর উসমানের তো সম্পদের কোনো অভাব নাই, ঠিক কিনা? কেননা নবীজি একদিন মসজিদের মধ্যে কালেকশন করতেছিল, বলল তোমরা টাকা দাও, দান করো, দান করো। হযরত উসমান এক পুটলা স্বর্ণ নিয়ে নবীজির সম্মুখে দিয়েছে। নবীজি আবার তাশকিল করলো, আবার তাশকিল করলো। আর আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান আবার এক পোটলা এনে নবীজির সম্মুখে দিয়ে দিল। নবীজি আবার তাশকিল শুরু করলো। উসমান আবার গিয়ে এক পোটলা স্বর্ণ নবীজির সম্মুখে আনলো, স্বর্ণের স্তূপ হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, বাহ বাহ বাহ, ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত, তোমার জন্য জান্নাত ওয়াজিব, তোমার জন্য জান্নাত ওয়াজিব। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, সকলে বলি আমিন। ওয়াজ চলবে তো চলবে, চলার পক্ষে কে কে দিয়ে আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে, সকলে বলি আমিন। আল্লাহু আকবার। উসমান তুমি কতটুকু এনেছো? বলে আমি 4 ভাগের একবার আনছি, 25 আনছি, আমি 25% নিয়ে আইছি, তার মানে আমার সম্পদের 4 ভাগের এক ভাগ আনছি। ওসমান তুমি কতটুকু আনছো? বলে হুজুর আমি 50 আনছি, অর্ধেক নিয়ে আইছি। তার মানে টাকা যদি 6 লাখ থাকে 3 লাখ টাকা নিয়ে চলে আইছে, টাকা যদি 10 লাখ থাকে 5 লাখ টাকা নিয়ে চলে আয়, অর্ধেক সম্পদ নিয়ে চলে আইছে। এবার মুসলমান সিদ্দিক আকবর আসে, আল্লাহর নবী কয় সিদ্দিক আকবর তুমি কতটুকু আনছো? ওই ওমরের চিন্তা চেতনা আমি বিজয় লাভ করব। আল্লাহু আকবার। সিদ্দিকে আকবর বলে ইয়া রাসূলুল্লাহ, যা ছিল সব আনছি। সুবহানাল্লাহ কয় না? আরে ওদের তো সংখ্যাই বেশি, কিন্তু ইনি তো সব নিয়ে আইছে। হ্যাঁ, ভালোবাসা বেশি না? তারপরে হুজুর আমি সব নিয়ে আইছি, এমনকি আমার ঘরের দেওয়ালের যে বেড়া আছে, বেড়া এরকম ঝাঁকি দিয়ে দিয়ে দেখছি কোনো সুই বেড়ার মধ্যে আছে কিনা, যেটা জিহাদের ময়দানে কাজে লাগতে পারে। আমি ঝাঁকি দিয়ে দেখছি কোনো আমার বেড়ার মধ্যে সুই সুতা বাকি আছে কিনা, সেগুলো আপনার রাস্তায় নিয়ে আইছি। সুবহানাল্লাহ। তার মানে সব আপনার রাস্তায় নিয়ে আসি।
ওমর কয়, সিদ্দিক আকবর, আজকেও তুমি বিজয় লাভ করলা। আল্লাহর নবী কয়, সিদ্দিক আকবর, সব যদি আনো, বাসায় কি রেখে আসছো? কি জবাবটা দেয়? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাসায় আল্লাহ এবং আল্লাহর রসুলকে রেখে আসছি। সুবহানাল্লাহ। এই হলো সিদ্দিক আকবর। এজন্য মুসলমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিজ্ঞাসা করলেন, আমার সাহাবীরা, এ আমার সাহাবীরা, আজকে তোমাদের মধ্যে কে রোজা রেখেছো? আবু বকর বলে, আনা হুজুর, আমি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আজকে তোমাদের মধ্যে কে জানাজার নামাজে শরীক হয়েছো? সিদ্দিক আকবর বলে, হুজুর আমি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আজকে তোমাদের মধ্যে কে রোগী দেখার জন্য গিয়েছিলে? সিদ্দিক আকবর বলে, হুজুর আমি। আল্লাহু আকবার। নবীজি বলে, আজকে তোমাদের মধ্যে আল্লাহর রাস্তায় কে দান করেছিল? নবীজি বলে, হুজুর আমি। নবীজি বলে, হুজুর আমি। আল্লাহর নবী কয়, যেই ব্যক্তির প্রতিদিন প্রতিদিন এই আমলগুলো পাওয়া যাবে, মিলে যাবে, জমা হবে, আল্লাহু আকবার, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার মধ্যে নবীজি ওই দিন রোজাও রেখেছিল, নবীজি রোগী দেখতেও গিয়েছিল, সিদ্দিক আকবর নবী রোগী দেখতেও গিয়েছিল, জানাজার নামাজেও গিয়েছিল, দান করেছিল। এজন্য প্রতিদিন 2 টাকা 5 টাকা হলেও দান করা, তার মানে 10টা চা খাওয়ার অভ্যাস আছে, 10টা না খাইয়া একটা কম খাইয়া 5 টাকা আল্লাহর রাস্তায় দান করা। 10টা পান খাওয়ার অভ্যাস আছে, একটা পান কম খায় আল্লাহর রাস্তায় দান করা। কেননা রাগের দ্বারা আল্লাহর গুসা মিটে যায়। সুবহানাল্লাহ। রাগের দ্বারা আল্লাহর রাগ ঠান্ডা হয়ে যায়। আল্লাহু আকবার। এজন্য সিদ্দিক আকবর সব সময় দানের দিকে অগ্রসর ছিল। এ আমার মুসলমান ভাইরা, এ আমার মা এবং বোনেরা, এ আমার যুবক ভাইরা, হাদিস থেকে আরেকটা ঘটনা বলে আমি আপনাদের থেকে বিদায় নেব। আল্লাহু আকবার। কিন্তু নিজেকে একটু প্রস্তুত করেন না। এই যে আল্লাহর ঘর, এই আল্লাহর ঘরের যে সমস্যাগুলো আছে, এই সমাধানগুলো কিন্তু ফেরেশতা এসে, আল্লাহ এসে, নবী এসে করে যাবে না। আমরা নামাজ পড়ব, সমাধানগুলো আমাদেরই করা লাগবে, ঠিক কিনা?
আজকে বাবা দুনিয়ার জমিনে নাই, আজকে মা দুনিয়ার জমিনে নাই। ওরে যুবক ভাই, আজকে বাহাদুরি করো, টাকার বাহাদুরি করো, ক্ষমতার বাহাদুরি করো, কত রকম চিন্তা চেতনা করো, দাদার কবরে মাঝে মাঝে যাও, দাদার কবরে একটু মাঝে মাঝে যাবা। ওই দাদাও তো দুনিয়ার জমিনে আমি গোলামুর রহমানের মতো এইরকম যুবক ছিল, আজকে দাদার কবরে কি অবস্থা, ঘাস জ্বালিয়ে গেছে। আজকে দাদির কবরের কাছে যাও, ও যুবতী বেপরদায় বেড়াও, ও যুবতী নাচ গান করে বেড়াও, ওই দাদির কবরের কাছে যাও। তোমার দাদিও তোমার থেকে কম সুন্দর ছিল না, তোমার দাদাও তোমার সাথে কম শক্তিশালী ছিল না। আমি আপনাদের কাছে বলি, এখানে আমরা যারা আছি, আমার আপনাদের দাদা যারা ছিল, দাদার থেকে আমার শক্তি কম বেশি আছে। একজন একটু হাত উঠান দি, উঠান, যে আমার দাদার থেকে আমার শক্তি বেশি। শৈলের শক্তি দাদার থেকে আমার বেশি, বাপের থেকেই তো হবে না। কি বলেন, কি বলেন? দাদার থেকে শক্তি আমার বেশি হবে? জিরো, জিরোর কোটায়। আল্লাহু আকবার। এজন্য সব চিন্তা ভাবনা করে দেখতে হবে। মাঝে মাঝে মায়ের কবরে যাইতে হবে, মাঝে মাঝে বাবার কবরে যাইতে হবে। ওই বাবাও তো আমার মতো দুনিয়ার জমিনে চলাফেরা করত, ওই মাও তো দুনিয়ার জমিনে আমার কাছে চলাফেরা করত। নবীজির হাদিস একটু ভালো করে খেয়াল করবেন। আর মসজিদের জরুরতগুলো আমরা একটু চেষ্টা করব। আমি দান করব এখানে, আর আমার বাবা আমার মা কবরে শুয়ে সব পাবে। সুবহানাল্লাহ। আমি দান করব আল্লাহর ঘর মসজিদে, আল্লাহ রাব্বুল আলামিন বালা মুসিবত থেকে আমাকে হেফাজত করবে। আল্লাহু আকবার। একজন সাহাবী, আল্লাহু আকবার, মুসলমান নবীজির কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক ব্যক্তির খেজুর গাছটা আমার বাড়ির দিকে এরকম হেলে গেছে। যায় না, এরকম হেলে যায় না? কিন্তু হুজুর সে ক্ষমতাশালী, সে শক্তিশালী, তাকে বললেও সে কথা শোনে না। এমন ভালো মানুষ আমাদের সমাজে আছে না না? তার মানে হুজুর তাকে যদি বলি, ভাইজান আপনার খেজুর গাছটা কেটে নেন, নইলে আমাকে দান করে দেন, আমি পাঁচিল দিব, আমার পাঁচিল দিতে সমস্যা হয়, জাগা হলো আমার, ক্ষমতা দেখাবে ক্ষমতার ব্যক্তি, ঠিক কিনা? আল্লাহ নবী ওই ব্যক্তিকে ডাক দিল, খুব ভালো করে খেয়াল করেন। আল্লাহ নবী বললেন, হে অমুক, তুমি তোমার এই গাছটা আমার এই সাহাবীকে দিয়ে দাও, তোমার জন্য জান্নাতে গাছ অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ, জান্নাতে তোমার জন্য গাছ অপেক্ষা করতেছে। আরে দুনিয়াদাররে যতই বোঝানো হয় কোনো কাজে লাগে না।
বলে হুজুর না, জান্নাতের গাছ আমার দরকার নাই, আর ওই খেজুর গাছটা আমি আপনার ওই সাহাবীকে দান করব না। ওই মাজলিসের মধ্যে বসা ছিল আল্লাহর রসুলের একজন সাহাবী আবু দাহদা, আবু দারদানা, আবু দাহদা সাহাবী ওই মাজলিসের মধ্যে বসা ছিল। ওই সাহাবী মাজলিসটা ভেঙে গেলে যেই লোকটার খেজুর গাছ ওই লোকটার বাড়িতে গিয়ে বলতেছে, ভাইজান আপনি কি আপনার খেজুর গাছটা আমার সাথে বিক্রয় করবেন? বলে হ্যাঁ বিক্রয় করব, বিনিময়ে কি দিবা? বলে আমার 600 খেজুর গাছের বাগান আপনাকে দিয়ে দেব, বিনিময়ে আপনি শুধু একটা খেজুর গাছ দেবেন। আরে সুবহানাল্লাহ কয় না। ওর টার্গেট হলো ওই ব্যক্তি যে নবীজিকে বলে, ওই ব্যক্তিকে নবীজি যে বলেছে তুমি যদি দুনিয়ায় খেজুর গাছ দাও জান্নাতের মধ্যে খেজুর গাছ পাবা, আমি যদি খেজুর গাছটা কিনে নিয়ে ওই সাহাবীকে দান করতে পারি তাহলে আমার জান্নাতের মধ্যে খেজুর গাছ ঠেকাই কিনা। দুনিয়ার খেজুর গাছের দরকার নাই, দুনিয়ার অর্থের দরকার নাই, জাহান্নামে জান্নাতে খেজুর গাছ হলে ওটা আমার জন্য বেশি লাভজনক, ঠিক কিনা? বলে ভাই আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? একটা খেজুর গাছ নেবেন আর আমাকে 600 দেবেন? বলে আমি পাগল হইনি, আপনি দেবেন কিনা? গাছ তো আপনার অনুমতি লাগবে। বলে হ্যাঁ, আমি 600 খেজুর গাছ আপনাকে দিয়ে দিলাম, বিনিময়ে আপনার কাছ থেকে একটা খেজুর গাছ নিলাম। আমার ওই বাগানের মধ্যে একটা সুন্দর মিষ্টি কুয়া আছে, ওটাও আমি আপনাকে দিয়ে দিলাম। আমার ওই 600 খেজুর বাগানের মধ্যে একটা সুন্দর বিলাসবহুল বাড়ি আছে, ওটাও আমি আপনাকে দিয়ে দিলাম। তার মানে খেজুর গাছের মধ্যে যা আছে সব আপনাকে দিয়ে দিলাম। আল্লাহু আকবার। মুসলমান, এবার মুসলমান যখন মত বিনিময় হয়ে গেল, বেচা কিনা হয়ে গেল, সাহাবী রাসূলের দরবারে চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই খেজুর গাছটা আমি আপনার এই সাহাবীকে দান করে দিলাম। সুবহানাল্লাহ। আমি আপনার এই সাহাবীকে দান করে। বলে কেন, তুমি তো খেজুর গাছের মালিক না, ওর মালিক তো অমুক। বলে হুজুর আমি তার কাছ থেকে 600 খেজুর।